আমার পাড়াত ইলিশ শুটকি আইব, আমার না হয় কি গন্ধ নাই পারে, যাই বাইল করি গিয়া। কি গো সুবর্মা, ও সুবর্মা,
হ্যাঁ কিতা গো?
কি গো শুভ কই দা রে, কিতা করে ইডির খবর রাখুনি? হ্যাঁ ভাগ্য না বলে ফুলার মা হয়েছে দেখিয়া এই ফুলা এক ভদ্র হইয়া থাকবো, সব কিছু খবর রাখো, বুঝছো নি?
না কে রে, হ্যাঁ কি করছে? অক্ষণে না হয় বাইতে গেল। কিতা গো করছে, কিতা দেখছেন?
না গো, হুম, কোন যেত না, যদি কই তোমার পাওয়ার নেছে মারি থাকতো না। না না আমি কইতাম না বাবা।
এরা মাসি কন না কইলে না হেতারে আমি শাসনটা করতারু। অন কিতা দেখছেন আমার কদ্দুর কন, কিচ্ছু হইতো না, আপনার কিচ্ছু হইতো না, কন, আমি আপনার নাম কইতাম না তো, কন।
না না বাবু, কোন যেত না, এ যে দুষ্ট, পরে আমারে কইলে তোমারে আমার রাস্তার ভিতরে ধইরা ইট টিট মাইরা যদি দে তখন আমি কিতা করুম? না না বাবু, কোন যেত না।
এরাম আমার ফুলার গ্যারান্টি আমি দেবো, হ্যাঁ জীবন এমন করতো না, হ্যাঁ মা জীবনে চোখ তুললে কথা কন, আপনার ঢিল মারবো না। কিতা করছে শুধু আপনি এইটা কন আমারে।
এমনি বুঝছো নি, পাড়ার ভিতরে মানুষ আমারে কুটনা বুড়ি ক, আর যদি হে আমারে রাস্তাত লাগ পাইয়া যদি ক কুটনা বুড়ি পাইছি তোমারে, তখন আমি কি করব? না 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 বাবু, আমার জীবনে রিক্স আমি নিতাম পারতাম না। না না আমি কইতাম না।
আরে আপনি এত ডরাইতেছেন কেরে? আপনি কইবেন না অন্য ফুলা কই কিতা কেজি টুতে পরে আপনি এই ফুলারে ডরান? হ্যাঁ, আর আপনারা হ্যাঁ কুটনা বড়ি কইতে হ্যাঁ হ্যাঁ মুহ দিয়ে আইব নি কুটনা বড়ি কইতো, আপনি কুটনামি কিতা করেন কন? কিচ্ছুই তো না, আমি এতের মা, আমি শাসন করন লাগবো তো। কিতা করছে শুধু কন, কিতা দেখছেন? খারাপ কিচ্ছু নি গো, আমার তো মনের ভিতরে কু ডাকতাছে, কিতা দেখছেন কদ্দুর কন না।
না না, তোমার ফুলা কেজি টুতে পড়লে কিছে সব বুঝে জানো নি, ওখানে জন্মের পর ওই বিজ্ঞান সম্বন্ধে সব জানা হইয়া জায়গা, তুমি শুরু মনে করে না তোমার ফুলারে। এই তো তুমি ভুল একটা করতেছ, তোমার চোখ মুখ দেখে আমি বাপ বুঝতে পারতাছি তুমি কিন্তু বিরাট একটা ভুল করতেছ। তুমি আমার কথাটা শুনো, আমার ওই বেআইনের বেআইনের মায়ে একটা বুঝছো নি কেজি ওয়ানে পড়ে, কেজি ওয়ানে পড়ে তো মায়েরা কিন্তু এখান প্রেম করে, আর তোমার এটা তো বড়ই কেজি টুতে পড়ে। তুমি আমার কথা বিশ্বাস করো।
মাইনসের কথা বাদ দেন, আপনি সুদাসুদি কর ব্যাং কিতা করছে, বিরক্ত লাগতেছে কথারে খালি ফেসান ফেসান ফেসান। হ্যাঁ কি করছে এটা কন না।
মানুষের ফুলার কথা কনে তোমার এমন লাগিয়ে গেছে গা, আর নিজের ফুলার কথা কইলে কথা কইলে তোমার কেমন লাগবো? থাক থাক বাবু, আমি এত কথা কইতে না, আমি যাই গে বাবু। আমি লাস্টে একটা কথা কইয়া যাই বাবু, নিজের ফুলারে শাসন করে রাখো, বুঝছ? আর নাইলে কিন্তু হেক্কারুত
যাইয়েন না, কিতা হয়েছে কদু কয়ে যান না, কিতা হয়েছে কন্যা কন্যা। আচ্ছা কিতা লাগবো কোন, কিতা দিতা? হুম, কিছু লাগবো নি?
এই তো তালো আছে। থাক থাক বাবু, এত করে তো কইতাছ। আচ্ছা আমি তো আবার মানুষের নাটা করতাম পারি না, কমু অনেক শুটকি আসেনি, ইলিশ শুটকি থাকলে আমার একটু ইলিশ শুটকি দোষে
আমার বাই ছুটকে এবার বেটি খবর পাইতো না, এটা কি হইব?
আছে আছে দিয়া দিমু। এই কন্যা কিতা হয়েছে?
দৌ না আগে, এই কথাটা আগে তা কইয়া লাইলে তোমার হেন্দা কান্দা কাটি ছুটতে যাইব গা। আমার বাবু আবার মানুষের কান্দা কাটি পছন্দ হয় না। আমি গেলে গা তুমি গরম বইয়ে বিয়ে কান্দ।
কি গো ধরেন ধরেন, এটার ভিতরে আছে দুই চাক আনচাও দুই চাক হই লইয়া যান, আমনে আমনে নিয়ে খাইয়েন। তবে আমার ফুলা কিতা করছে কদ্দুর কইয়া যান।
তোমার ফুলারে আমি জিগাইছি, আমি তো কি রে তোর মা বাড়িতে আসেনি জানো নি তোমার ফুলা কেমন উঠছে আমার লগে? বাড়িতে থাকতো না, কই যাইব? এই কথা কয় দেখছো নি কেমন ব্যবহার, একটু শাসন করে রাখো।
শালার বেড়ি যত সব শুটকির বাই, এই কথা কইছে কিতা হইছে গো? পুরা আমার আমি আরেকটু হইলে হার্ট অ্যাটাক করলাম হইলে। হ্যাঁ, এ কথা কি কিতা হইছে?
জানি তো বাবু, মা যেচ্ছা সাও হেচ্ছা। আর জায়গা বাবু খেন্তির মা জোরে দৌড় দে, জোরে দৌড় দে, নাহলে শুটকি রেখে দিব। আগে কত দৌড় দিছি ওখানে, শরীরের বল জানি কই গেছে, ওখানে দৌড়তামও পারি না।